হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা কলেজ অ্যাডমিশন টেস্টের রসায়নের ফাউন্ডেশন ক্লাসের উপর নেক্সট আরেকটা নতুন ক্লাস নিয়ে আসলাম। দেখো, তোমরা এর আগে কতগুলো ক্লাস করছো, সেখানে কিন্তু আমি বিগত বছরের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করছি। ঠিক একইভাবে আজকেও আমি বিগত বছরে তোমার নটর ডেম কলেজ, সেন্ট যোসেফ কলেজ এবং হলি ক্রস কলেজগুলোতে যে কোশ্চেনগুলো আসছে সেইগুলো আমরা হচ্ছে এখানে অ্যানালাইসিস করবো, ঠিক আছে? সো তোমরা হচ্ছে ক্লাসটা ফলো করো, আর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? তো তোমরা আমি আশা করি তোমরা মোটামুটি সব কিছুই মোটামুটি বুঝতে পারবা এবং তোমাদের কাছে মনে হয় যে আসলে কলেজ ভর্তি পরীক্ষার কোশ্চেন অনেক কঠিন, কিন্তু আসলে না, দেখবা যে আমরা যে কোশ্চেনগুলো এখন দেখবো খুবই সহজ, ঠিক আছে? আমি আজকে মেইনলি ফোকাস দিব হচ্ছে রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটা, যেখানে হচ্ছে আমাদের অনেকগুলো কোশ্চেন আমাদের বিগত বছরে আসছে। যেমন দেখো, একটা কোশ্চেন আসছে যে সালফারের জারণ সংখ্যা 2, 4, 6, এটা কেন হয়েছে, ঠিক আছে? তো আমরা যদি সালফারটাকে একটু আঁকি, সালফার হচ্ছে কি বলো, সালফার হচ্ছে এস, এটা হচ্ছে 16। তো আমি এটাকে বলতে পারি এটা হচ্ছে 1s2, এটা হচ্ছে 2s2, 2p6, 3s2, 3p কত বলো তো, 3p4। আমরা কিন্তু এই জিনিসটা বলতে পারি। আরেকটা জিনিস দেখো, সালফারে কিন্তু এখানে একটা 3d আছে, কিন্তু এটা কিন্তু আমরা লিখি নাই, কারণ এখানে কিন্তু ইলেকট্রন বিন্যাস কি 3d পর্যন্ত যায় নাই। 3d কিন্তু অস্তিত্ব আছে নাকি নাই? সালফারে যখন তুমি ইলেকট্রন বিন্যাসটা লিখবা, এখানে কিন্তু 3d এর অস্তিত্ব আছে, এটা কিন্তু আমরা লিখি নাই, মানে ইলেকট্রন নাই বলে সেজন্য লিখি না। আচ্ছা, এবার দেখেন 2 কখন হয়, আমরা যখন ইলেকট্রন বিন্যাসটা কাউন্ট করবো, আমরা যদি একটু ইলেকট্রন বিন্যাসের ঘরটা আমরা আঁকি, দেখো এই যে 1s2, এই যে এখানে একটা দুইটা, 2s2-তে কয়টা বলো তো, দুইটা, 2p6-এ কয়টা দেখি আমরা, 1 2 3, তাহলে 1 2 3 4 5 6, এই যে ফেলছি। 3s2-তে কয়টা আছে, দুইটা আছে, তাহলে এই যে 1 2। 3p-তে কয়টা আছে ভাই, 3p-তে হচ্ছে দেখো, এই যে 3p-তে কিন্তু এই যে একটা দুইটা তিনটা, এটা আগে দিয়ে নিবা, তোমরা কিন্তু ম্যাক্সিমামটা এটা ভুল করো। সো এটা দেওয়ার পরে তারপর লাস্টে কিন্তু এই যে একটা 3p4, এটা 3p4, এটা 3s2। So আমরা কিন্তু এইটুকু পুরোপুরি জানি। তো এখন দেখো, যখন আমি এইভাবে ইলেকট্রন বিন্যাসটা লিখবো সালফারের, সালফার হচ্ছে 16, তাহলে সেক্ষেত্রে সালফারের আমি ঘর পাচ্ছি কয়টা, দুইটা ঘর পাচ্ছি। তাহলে এখানে কিন্তু দুইজন আসতে পারবে এবং দুইজন বন্ড তৈরি করতে পারবে, তাই না? দুইটা যদি ক্লোরিন আসে তাহলে এরকম হবে। সো এখানে কিন্তু সালফারের যোজনী হচ্ছে কত, আমরা 2 ইউজ করলাম, এখানে সালফারের যোজনী 2, তারপরে সে দুইটা হাত আছে যেহেতু, তাহলে সে 2 যোজনী 2। আচ্ছা, যদি এরকম হইতো, দেখো আমি সম্পূর্ণ না করে জাস্ট আমি এইটুক করে দেখাই তোমাদেরকে। মনে করো এই যে 3s, আমি এইটুকু পর্যন্ত করলাম না ভাই, এইটুকু পর্যন্ত তুমি পারবাই, বাট 3s এ আসি আমরা, 3s এ দুইটা আছে, সে কি করলো, এই যে 3p4 আছে এখান থেকে সে কি করলো দেখো, সে হচ্ছে একটা ইলেকট্রনকে তুলে দিল। কোথায় তুলে দিল বলতো, এই যে 3D-তে, 3D-তে ঘর কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। সে কি করলো, এই যে 3D-তে যে ইলেকট্রনটা ছিল সেখান থেকে সে নিয়ে গেল হচ্ছে এই যে 3D-তে, 3D-তে একটা করে দিল। আর 3p-তে কয়টা করলো তাহলে, তিনটা, আর 3s2-তে আছে।
তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি বলো? এখানে দেখতে পাচ্ছি যে আসলে এই একটা ইলেকট্রনকে সে কিন্তু ডিতে নিয়ে গেছে। তাহলে একটা এখন হাত হচ্ছে কয়টা? এই দেখো একটা হাত, দুইটা হাত, তিনটা হাত, চারটা হাত। তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু সালফার কি করতে পারে, চারটা হাত ইউজ করতে পারে। যেমন SO2, দেখো এই যৌগে কিন্তু দুজনই হচ্ছে 4, তাহলে এখানে কিন্তু 4 হইল, কারণ সে কিন্তু চারটা শেয়ার করতে পারবে, তার চারটা হাত কিন্তু ফাঁকা আছে। আচ্ছা, এবার কি করতে পারে দেখো, যখন সে 6 করে সে কি করে দেখো, সে এই যে 3s এ যে ঘরটা আছে, 3s এ যে ঘরটা আছে সেখানে সে কি করে একটা ইলেকট্রন রাখে। 3pতে সে দেয় হচ্ছে 3টা, আর 3dতে যে 5টা ঘর সে কি করে, এই 5টা ঘরের মধ্যে সে এইভাবে চিন্তা করে যে একটা, দুইটা, তিনটা, এই তিনটা, আর এই যেটা কিন্তু ছিল সে এই যে 3s1 3p 3 আর 3d তো হচ্ছে এখন 2, মানে সে এইখান থেকে একটা ইলেকট্রন নিয়ে এখানে পাঠিয়ে দিচ্ছে। তাহলে দেখো এখন ঘর হচ্ছে কয়টা, তার হাত ফাঁকা হচ্ছে 1 2 3 4 5 6। তাহলে আমরা বুঝতে পারলাম যে আসলে সালফার যেটা করছে সে কিন্তু যখন যে যৌগগুলো তৈরি করবে তখন সেই অনুযায়ী কিন্তু সে তার হাতটা ফাঁকা করে এবং সে বন্ড তৈরি করে। সো আমরা দেখতে পাচ্ছি যে এই যৌগে যখন SO3 হবে তখন কিন্তু সে কি তৈরি করছে, সে হচ্ছে তার যোজনী সে কি তৈরি করছে, এখানে 6 ইউজ করছে। যখন সালফার ডাইঅক্সাইড সেখানে সে 2 ইউজ করছে। তো সালফার কিন্তু একই সালফার সে কোনো সময় 2, কখনো 4, কখনো 6 তৈরি করবে, এটা তার যৌগের উপর ডিপেন্ড করবে। কিন্তু তার সে সুযোগটা কেন আছে, কারণ সে তার ডিটা হচ্ছে অরবিটাল 3D অরবিটালে অস্তিত্ব আছে। তো এটা মাথায় রাখবেন। আচ্ছা, মুক্ত জোড় এবং বন্ধন জোড় বলতে কি বোঝায়? দেখেন মুক্ত জোড় আমি যদি তোমাকে এইভাবে বোঝাই যে পানি, মনে করো পানি, এই যে H2O, এখানে কে আছে বলো? এখানে আছে হচ্ছে অক্সিজেন। অক্সিজেন কত? অক্সিজেন হচ্ছে 8। 8 মানে কি ভাই? 2 আর বলো 2 আর 6। আমি যদি এটাকে বক্স করে দেখাই তাহলে, আচ্ছা বক্স করা দরকার নেই, তুমি চিন্তা করো অক্সিজেন হাইড্রোজেন কত? হাইড্রোজেন হচ্ছে 1। যদি 1 হয় তাহলে এই যে 1 লিখলাম। এখন এই যে অক্সিজেন তার অষ্টক পূর্ণ করতে গেলে তাকে কয়টা হাত শেয়ার করতে হবে, কয়টা ইলেকট্রন শেয়ার করতে হবে বলতো? তার অষ্টক পূর্ণ করতে গেলে 2টা ইলেকট্রন শেয়ার করতে হয়। তাহলে সে এ একটা হাইড্রোজেনের সাথে শেয়ার করবে আর এ একটা হাইড্রোজেনের সাথে শেয়ার করবে। আমি যদি তোমাকে লুইস প্রতীকে এঁকে দেখাই, এখানে যেটা হয়েছে যে এর আর এর, আর তারপর হচ্ছে তোমার এখানে দেখো এর হচ্ছে এ একটা ডট আর এ একটা ডট, এরকমভাবে কিন্তু সে শেয়ার করছে, করে বন্ড তৈরি করছে। তাহলে এই যে ইলেকট্রন দুটো দিছে, এখানে হচ্ছে বন্ডিং ইলেকট্রন দুইটা, তাহলে এটাকে আমরা বলি বন্ধন জোড়। যেটা বন্ধনে যায় তাকে আমরা বলি বন্ধন জোড়, এখানে এক জোড়া, ঠিক আছে, বন্ধন জোড় এক জোড়া। কিন্তু দেখো অক্সিজেনের লাস্ট শেলে আমাদের ইলেকট্রন ছিল কয়টা? 6টা। তার মধ্যে সে শেয়ার করছে কয়টা? 2টা। বাকি একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা কি সে কাউকে দিছে? দেখো তো এই চারটা কিন্তু সে কাউকে দেয় নাই। তাহলে এইগুলোকে আমরা বলি হচ্ছে মুক্ত জোড়। এগুলোকে আমরা কি বলি বলতো? মুক্ত জোড়। তাহলে মুক্ত জোড় এখানে কয় জোড়া? 2 জোড়া, ঠিক আছে। আর বন্ধন জোড় হচ্ছে এক জোড়া। তাহলে মুক্ত জোড় 4টা, বন্ধন জোড় হচ্ছে 2টা।
তাহলে তোমরা কি মুক্ত জোড় আর বন্ধন জোড়টা কি বুঝতে পারছো? দেখো তো খুবই সহজ না? আমি জাস্ট ওই যৌগটার ইলেকট্রন বিন্যাসটা চিন্তা করব, তারপর দেখবো যে বন্ডে কয়টা গেছে, তারপর যে কয়টা বন্ডে যাবে না সেগুলো বাকিগুলো হচ্ছে কি মুক্ত জোড়। আচ্ছা, এখন যদি আমরা বলি অ্যামোনিয়া, মনে করো তোমাকে আমি বললাম অ্যামোনিয়া NH3। আচ্ছা, অ্যামোনিয়াতে কে কে আছে বলো? অ্যামোনিয়াতে আছে হচ্ছে আমাদের নাইট্রোজেন। নাইট্রোজেন কত? নাইট্রোজেন হচ্ছে 7। 7 মানে কি 2 আর 5। এখন নাইট্রোজেনের লাস্ট লেয়ারে কয়টা আছে বলো? নাইট্রোজেন লাস্ট লেয়ারে কয়টা আছে? 5টা। 5টার মধ্যে সে শেয়ার করছে কয়টা? একটা, দুইটা, তিনটা। তিনটা হাইড্রোজেনের সাথে শেয়ার করছে, কারণ তার অষ্টক পূর্ণ করতে গেলে শেয়ার করতে হবে একটা, দুইটা, তিনটা। আর এই যে হাইড্রোজেনগুলো সেগুলো কিন্তু সে একটা একটা করে শেয়ার করবে। তাহলে এখানে বন্ধন জোড় কয়টা গেছে বলো? বন্ধন জোড় ইলেকট্রন হচ্ছে তিন জোড়া, মানে তিনটা ইলেকট্রন কিন্তু বন্ধনে গেছে। আর পাঁচটার মধ্যে বাকি দুইটা কিন্তু সে কি মুক্ত জোড়। তাহলে এখানে মুক্ত জোড় হচ্ছে দুইটা আর বন্ধন জোড় হচ্ছে তিনটা। মুক্ত জোড় ইলেকট্রন হচ্ছে দুইটা আর বন্ধন জোড় ইলেকট্রন হচ্ছে তিনটা। আর মুক্ত জোড় ইলেকট্রন কয় জোড়া? জাস্ট এক জোড়া। ঠিক আছে, মাথায় রাখবা। এখানে কোশ্চেনটা কিন্তু প্যাচ লাগাতে পারে যে কয় জোড়া, কয় জোড়া বললে কিন্তু লিখবে হচ্ছে এক জোড়া, আর কয়টি বলে লিখবে হচ্ছে দুইটা। এটার জন্য ভুল করো না। যদি তোমাকে বলে কয় জোড়া তাহলে কিন্তু এখানে একটা জোড়া হবে, আর কয়টি বললে কি জাস্ট দুইটি হবে। সবাই ক্লিয়ার? ওকে, আমরা নেক্সট কোশ্চেনে যাই। দেখো, অ্যালুমিনিয়াম ফসফেটে মোট কতটি অণু আছে? অ্যালুমিনিয়াম ফসফেট, তাহলে আমাদের এখানে যৌগমূলক জানতে হবে, এখানে প্রত্যেকের যোজনী জানতে হবে। অ্যালুমিনিয়াম ফসফেট মানে কি? অ্যালুমিনিয়াম, এই যে অ্যালুমিনিয়াম লিখছি। ফসফেট মানে কি? PO4, তুমি জানো এটা। আচ্ছা, তোমাকে এবার জানতে হবে যে আসলে ফসফেট মূলক PO4 কি, PO4 কি বলো? 3-, তাই না? ফসফেট হচ্ছে PO4 3-। Aluminium কত? অ্যালুমিনিয়াম হচ্ছে 3, তাহলে এটা সংকেত হচ্ছে AlPO4। আচ্ছা, এখানে যদি অ্যালুমিনিয়াম ফসফেট না নিয়ে যদি বলতো অ্যালুমিনিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট, তাহলে আমরা কি লিখতাম বলতো? এই যে Al2SO4 3, তার মানে তুমি জানো যে SO4 এখানে কি যৌগমূলক, এটা 2-। সো এই সংকেতগুলো তোমরা একটু খেয়াল রাখবা। এখন বলো অ্যালুমিনিয়াম ফসফেটে অ্যাটম আছে কয়টা? অ্যালুমিনিয়াম হচ্ছে একটা, ফসফরাস একটা, আর অক্সিজেন কয়টা? চারটা। তাহলে 1 আর 1 2 আর 4 6, তাহলে কয়টা অণু, মোট কতটি অ্যাটম আছে? ওটা পরমাণু হবে, এটা ভুল হয়েছে, এটা হচ্ছে পরমাণু হবে। কতগুলো পরমাণু আছে, নট অণু। তাহলে এখানে মোট অণু হচ্ছে 6, 4 2 6টা, 6টা।
তাহলে অ্যালুমিনিয়াম ফসফেটে মোট পরমাণু 6টা। অ্যালুমিনিয়াম সালফেটে কয়টা আছে? অ্যালুমিনিয়াম 2টা, সালফার 3টা, আর 3 4 12টা। তাহলে এখানে কিন্তু 2টা আছে প্লাস 3টা আছে প্লাস 3 4 12টা আছে, তাহলে মোট হচ্ছে তোমার 3 আর 2 5 আর 12 17টা। তাহলে এখানে তোমার অ্যাটম আছে 17টা, ঠিক আছে? তাহলে এই টাইপের কোশ্চেনগুলো আমরা পারবো। তোমাকে যদি কোশ্চেনে বলে যে অ্যালুমিনিয়াম সালফেট বা অ্যালুমিনিয়াম ফসফেটে কতগুলো অণু আছে, তুমি কিন্তু এখান থেকে বের করে ফেলতে পারবা, কোনো সমস্যা নাই। আচ্ছা নেক্সট দেখো, নিচের কোনটি পানিতে অদ্রবণীয়? অদ্রবণীয় মানে কি? যারা পানিতে যোগ হয় না। তুমি কি জানো যে আয়নিক যৌগ হচ্ছে পানিতে দ্রবণীয় আর সমযোজী যৌগ পানিতে কি অদ্রবণীয়? তো আমরা যদি চিন্তা করি কার্বন টেট্রাক্লোরাইড, দেখো এটা হচ্ছে একটা আয়নিক যৌগ, তুমি কীভাবে বুঝলা? দেখো এটা হচ্ছে একটা অধাতু আর এটা হচ্ছে একটা অধাতু, তাহলে এটা হচ্ছে কি একটা সমযোজী যৌগ। আচ্ছা HClও কিন্তু সমযোজী যৌগ, কিন্তু আমরা জানি যে H এবং Cl এর মধ্যে কি আছে? ইলেকট্রোনেগেটিভিটি পার্থক্য আছে, সে নেগেটিভ, এ হচ্ছে ইলেকট্রো পজিটিভ। তাহলে এই যে শেয়ার করা ইলেকট্রনটাকে কিন্তু জোর করে নিজের দিকে টেনে নিবে, যার কারণে কিন্তু সে কি পোলার যৌগে পরিণত হবে। সাথে সেক্ষেত্রে কিন্তু এখানে কি হয়, চার্জ তৈরি হচ্ছে। সো এটা হচ্ছে একটা আয়নিক যৌগ হিসেবে কাজ করবে। তাহলে পানিতে দ্রবণীয়, এও পানিতে দ্রবণীয়, এও পানিতে দ্রবণীয়। তাহলে সেক্ষেত্রে আমাদের অদ্রবণীয় দ্রব হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড, কারণ এটা হচ্ছে একটা সমযোজী যৌগ। তাহলে তুমি মোটামুটি সমযোজী যৌগগুলো যেগুলো আসবে বা কোভ্যালেন্ট বন্ড যেখানে থাকবে সেগুলো হচ্ছে পানিতে অদ্রবণীয় হিসেবে কাজ করবে। তোমরা কিন্তু বৈশিষ্ট্যগুলো শিখছো। তাহলে এরকম ইজি ইজি কোশ্চেন তোমাদের অ্যাডমিশন টেস্টে দিবে, খুবই সোজা ভাই, তুমি একটু চিন্তা ভাবনা করলেই পারবা। এরকম টাইপের কোশ্চেনই আমাদের অ্যাডমিশন টেস্টে আসছে, ঠিক আছে, কলেজে ভর্তি পরীক্ষাতে। আচ্ছা ক্যালসিয়াম ফসফেটের মোট কতটি অণু না, এটা হচ্ছে পরমাণু, এটা যে প্রিন্ট করছে সে ভুল লিখছে, এটা হচ্ছে পরমাণু, কতগুলো পরমাণু আছে? তাহলে তুমি বলো এখানে ক্যালসিয়াম ফসফেট, তাহলে আমরা লিখছি Ca3, আমরা লিখছি PO4 2, তাহলে সেক্ষেত্রে আমাদের ক্যালসিয়াম আছে 3টা, ফসফরাস আছে 2টা, আর এখানে হচ্ছে 8টা। তাহলে আলটিমেটলি কত আসে আমাদের মোট 13টা। তাহলে এই যোগে মোট পরমাণু আছে হচ্ছে আমাদের 13টা। আমরা দেখতে পাচ্ছি যে এই যোগে আমাদের মোট পরমাণু হচ্ছে 13টা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যোগে মোট পরমাণু হচ্ছে 13টা। দেখো তো বুঝছে কিনা। আচ্ছা নেক্সট কোশ্চেনে আসি আমরা, কোন যোগে ত্রিবন্ধন বা ট্রিপল বন্ড আছে? ট্রিপল বন্ড, দেখো ট্রিপল বন্ড মানে কি, যে তোমার হচ্ছে তিনটা বন্ধনী থাকবে। আমরা যদি অ্যামোনিয়া চিন্তা করি, অ্যামোনিয়াতে কিন্তু সিঙ্গেল বন্ড, কারণ এখানে সবগুলোর সাথে তিনটা হাইড্রোজেনের সাথে সে কি বন্ড তৈরি করছে, সিঙ্গেল বন্ড। আচ্ছা তুমি BF3-তে আসো, সেখানে বোরন তিনটা ফ্লোরিনের সাথে কি বন্ড তৈরি করবে, সেখানেও তিনটা সিঙ্গেল বন্ড তৈরি করছে। আচ্ছা তুমি N2-তে আসো, তার আগে তুমি I2-তে আসো, এখানেও সিঙ্গেল বন্ড, কিন্তু N2-তে আসো, দেখো এন হচ্ছে কত, 7। 7 মানে কি বলো, 2 আর 5। লাস্ট লেয়ারে কয়টা আছে বলো, লাস্ট লেয়ারে আছে হচ্ছে 5টা। এখন তাকে অষ্টক পূর্ণ করতে গেলে কয়টা ইলেকট্রন শেয়ার করতে হবে বলো, তিনটা ইলেকট্রন শেয়ার করতে হবে। তাহলে যখন সে N2 এর সাথে বন্ড তৈরি করবে, এই বন্ড যদি সে একটা ইলেকট্রন শেয়ার করে তাহলে তো ভাই হবে না, কারণ এখানে একটা ইলেকট্রন শেয়ার করলে তার হবে 6টা, কিন্তু তাকে শেয়ার করতে হবে কয়টা, তাকে শেয়ার করতে হবে হচ্ছে মোট তিনটা। তাহলে এই তিনটা বন্ড তৈরি করলে দেন তুমি হচ্ছে বলতে পারবা যে সে অষ্টক পূর্ণ করছে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝছেন? আপনাকে অবশ্যই সমযোজী যৌগ এবং মানে যৌগের বন্ধনগুলো কীভাবে হয়েছে এটা বুঝতে হবে। নাইট্রোজেনের লাস্ট লেয়ারে আছে হচ্ছে 5টা, তাহলে এখানে শেয়ার করতে হয় তিনটা। দেখো তিনটা হাইড্রোজেনের সাথে শেয়ার করছে এবং সমযোজী বন্ড তৈরি করছে। BF3-তে সে তিনটা সমযোজী বন্ড তৈরি করছে, কিন্তু এখানে কিন্তু তিনটা সমযোজী বন্ড ঠিক আছে, কিন্তু মাঝখানে কিন্তু ট্রিপল বন্ড, কারণ দুইটা নাইট্রোজেন কিন্তু মাঝখানে তিনটা ইলেকট্রন শেয়ার করবে। ওকে, আচ্ছা নেক্সট কোশ্চেন দেখি আমরা, বোরন নাইট্রাইড BN, বোরনের সংকেত কি বলো? BN এর সংকেত কেমন হবে? তাহলে আমরা দেখি বোরন, বোরন হচ্ছে কত বলো তো? 5, মানে কি 2 আর 3। লাস্ট লেয়ারে কয়টা আছে? তিনটা। আচ্ছা নাইট্রোজেন, নাইট্রোজেন কত? 7, 7 মানে কি 2 আর 5। তাহলে সেক্ষেত্রে বি এর সাথে এন এর তোমার সংকেত হচ্ছে বিএন। আমাদের এটা দরকার নেই, কারণ এখানে সে একটা ইলেকট্রন দিবে, তিনটা দিবে আর এখানে তিনটা নিবে, তাহলে এটা সংকেত হচ্ছে বিএন। এটা হচ্ছে আমাদের এরকম টাইপের বিএন, বুঝছেন সবাই ক্লিয়ার? এর যোজনীয় 3, এর যোজনীয় 3, তাহলে সংকেতটা বিএনই আসবে। আচ্ছা নেক্সট দেখি আমরা মার্কিউরিক সালফেট। ওকে, মার্কিউরি মানে কি Hg, যোজনী তুমি জানো যে এই যোজনী 2 আর সালফেট হচ্ছে SO4। So এটা সংকেত হচ্ছে HgSO4। Mercuric sulphate হচ্ছে HgSO4, sulphate যৌগমূলক, যোজনী হচ্ছে 2, সো এটার সংকেত হচ্ছে HgSO4। তাহলে আমরা যদি এই চ্যাপ্টারের যৌগমূলকগুলো এবং বন্ধন মানে ইলেকট্রন বিন্যাসটা জানি, তাহলে কিন্তু আমরা বলতে পারবো যে আসলে এর মধ্যে যোজনী কত এবং সে সংকেতটা কেমন হবে। তাহলে সংকেত নিয়ে কিন্তু আমাদের কোশ্চেন নেই, কারণ সংকেত নিয়ে কিন্তু অনেকগুলো কোশ্চেন আসছে। আচ্ছা অষ্টক সম্প্রসারণ বা অষ্টেক এক্সপ্যানশন এটা কীভাবে হয় দেখেন, আমাদের নর্মাল নিয়মটা হচ্ছে আমাদেরকে অষ্টক পূর্ণ করতে হবে, তাই না? কিন্তু কিছু কিছু যৌগ আছে যারা অষ্টক সংকোচন হয়ে যায় অথবা অষ্টক প্রসারণ হয়ে যায়। যদি আমি LCl চিন্তা করি, দেখো এখানে নাইট্রোজেনের লাস্ট লেয়ারে কয়টা আছে? 5, 7, 7 মানে কি 2 আর 5, সে লাস্ট লেয়ারে 5টা আছে। তাহলে নাইট্রোজেন কিন্তু ক্লোরিনের সাথে তিনটা শেয়ার করছে, শেয়ার করে কিন্তু সে অষ্টক পূর্ণ করছে, তার মানে এটা হচ্ছে অষ্টক পূর্ণ আছে, এটা সমস্যা নাই। PCl3-তে আসো, দেখো PCl3-তেও কিন্তু একই রকম হচ্ছে। দেখো ফসফরাস হচ্ছে 15, মানে 2 8 আর 5, লাস্ট লেয়ারে 5টা আছে, সে 5টার সাথে 3টা শেয়ার করে PCl3 তৈরি করছে, এই যে PCl3 তৈরি করছে। কিন্তু PCl5টা কেমন হয়েছে দেখো, সে কিন্তু লাস্ট লেয়ারে 5টা আছে, কিন্তু PCl5-এ আমরা দেখতে পাচ্ছি সে আসলে 5টা শেয়ার করছে এবং সেক্ষেত্রে 5টা ক্লোরিনের সাথে বন্ড তৈরি করছে এবং এখানে কিন্তু লাস্ট লেয়ারে তার কয়টা হয়ে গেছে? 10টা হয়ে গেছে। তাহলে এটা কিন্তু তার কি হয়েছে, তার এটা অষ্টক সম্প্রসারণ হয়ে গেছে, মানে 8টার বেশি হয়ে গেছে, বুঝছেন? এই দেখেন সে কিন্তু অষ্টক পূর্ণ করে ফেলছে। ঠিক একইভাবে কিন্তু অষ্টক সংকোচন হতে পারে, ঠিক আছে? আমরা মোটামুটি বুঝলাম। এই যে BF3টা খেয়াল করেন, এখানে কি হয়েছে দেখি তো আমরা, এই যে BF3টা, এই দেখেন বোরন, বোরন হচ্ছে কি হয়, বোরন হচ্ছে 5, মানে কি 2 আর 3। আচ্ছা লাস্ট লেয়ারে কয়টা আছে? 3টা। আর বোরন 3টা ফ্লোরিনের সাথে শেয়ার করছে, এই যে এফ, এফ এবং এফ, এই দেখো এখানে কিন্তু 3টা দিতে 6টা হয়ে গেছে, এটা কিন্তু অষ্টক সংকোচন হয়েছে। এটা কি হয়েছে বলতো? সংকোচন, মানে এখানে আমাদের অষ্টক সংকোচন হয়ে গেছে।
সো অষ্টক সম্প্রসারণটা আমরা বুঝতে পারছি, সংকোচনটা বুঝতে পারছি। অষ্টক সম্প্রসারণটা হচ্ছে 8 থেকে বেশি, অষ্টক সংকোচন হচ্ছে 8 থেকে কম। যে সমস্ত যৌগের লাস্ট শেলে অষ্টক পূর্ণ করতে পারে তারা তো এটা হয়, কিন্তু অষ্টক যদি 8 থেকে বেশি হয়, যেমন 5 আর এখানে 5, 10টা হয়ে গেছে, তাহলে এটা অষ্টক সম্প্রসারণ। আর এখানে হয়েছে দেখো 3 আর 3 6টা, মানে অষ্টক সংকোচন হয়ে গেছে। তো তোমাকে একটু যৌগগুলো দেখে জাস্ট এভাবে বের করে নিতে হবে যে কোন যৌগের মধ্যে অষ্টক সম্প্রসারণ হয়েছে, কোন যৌগের মধ্যে অষ্টক সংকোচন হয়েছে। আচ্ছা, সালফার ট্রাইঅক্সাইড যৌগে মোট কতগুলো লন পেয়ার এবং বন্ড পেয়ার ইলেকট্রন আছে? সালফার ট্রাইঅক্সাইড আমরা একটু ছবিটা এঁকে ফেলি। দেখো এই যে SO3 sulphur, sulphur হচ্ছে কত বলো? 16, 16 মানে হচ্ছে 2 8 আর হচ্ছে 6। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 6টা হচ্ছে লাস্ট লেয়ারে 6টা আছে। এখন যখন সে অক্সিজেনের সাথে বন্ড তৈরি করছে, আমরা যদি লুইস হিসেবে করি, দেখো সে কি করছে এখানে তার এই যে একটা, এইখানে একটা, এইখানে একটা, এভাবে কিন্তু সে 6টা ইলেকট্রন তার লাস্ট লেয়ারে আছে কিন্তু ভাই, নাকি? আচ্ছা আমি একটা কাজ করি, এটা এইভাবে না দেখাই, লুইস আমাদের নর্মাল দেখাই। দেখো সালফার কি করছে, তার এই দুটো হাত দিয়ে অক্সিজেনের সাথে বন্ড তৈরি করছে, এই দুটো হাত দিয়ে অক্সিজেনের সাথে বন্ড তৈরি করছে, এই দুটো হাত দিয়ে অক্সিজেনের সাথে বন্ড তৈরি করছে। কারণ একটা অক্সিজেনে কিন্তু তোমার হচ্ছে 8, 8 মানে হচ্ছে 2 আর 6, লাস্ট লেয়ারে কয়টা আছে বলো? 6টা আছে। তাহলে তার অষ্টক পূর্ণ করতে গেলে কয়টা ইলেকট্রন লাগবে? দুইটা ইলেকট্রন লাগবে। তাহলে সে সালফারের কাছে কয়টা ইলেকট্রন শেয়ার করবে? একটা অক্সিজেন একটা সালফারের সাথে দুইটা ইলেকট্রন শেয়ার করবে। তাহলে এখানে অক্সিজেন আছে কয়টা? 3টা। তাহলে 3 দুগুণ 6টা ইলেকট্রনই কিন্তু সালফার শেয়ার করে ফেলবে। তাহলে এখানে সালফারের যে লাস্ট লেয়ারে 6টা ছিল, দেখো এখানে 6টাই কিন্তু সে বন্ডে দিয়ে দিছে। তার মানে এখানে আমাদের বন্ড পেয়ার সবগুলো চলে গেছে বন্ড পেয়ারে। বন্ড পেয়ার ইলেকট্রন হচ্ছে এখানে 6টা, 6টা, কিন্তু লন পেয়ার হচ্ছে এখানে, লন পেয়ার হচ্ছে এখানে নাই, এখানে কোনো লন পেয়ার নাই। তাহলে দেখো তো আমরা বুঝছি কিনা, যে কয়টা বন্ডে চলে যায় সবগুলো হচ্ছে বন্ড, আর যেগুলো লন বন্ডে যায় না সেগুলোকে আমরা লন বলি। তো একই জিনিস যদি আমি সালফার ডাইঅক্সাইড বলতাম, দেখো তো সালফার ডাইঅক্সাইডে কী হতো, 2টা আর 2টা 4টা গেছে। তার মানে এখানে কিন্তু আমি বলতে পারি যে আসলে দুইটা দুটা কিন্তু ইলেকট্রন সে কি করছে, সে তার ফাঁকা মানে বন্ডে দেয় নাই, সেখানে কিন্তু সে মুক্তভাবে আছে। তাহলে এই দুটোকে আমরা বলি হচ্ছে লন পেয়ার। তাহলে সালফার ডাইঅক্সাইড লন পেয়ার হচ্ছে এক জোড়া, আর বন্ড পেয়ার হচ্ছে কি 4টা। সবাই কি বুঝছি? 6টার মধ্যে লন পেয়ার কয়টা? লন পেয়ার হচ্ছে এখানে 2টা, মানে এক জোড়া, আর বন্ড পেয়ার হচ্ছে কয়টা? 4টা। তাহলে আমাদের মোটামুটি লন পেয়ার এবং বন্ড পেয়ার নিয়ে কোশ্চেন নয়, আমরা কিন্তু এই টাইপের কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবো যে কোনটি লন পেয়ার কয়টা, বন্ড পেয়ার কয়টা, এরকম টাইপের কোশ্চেন কিন্তু আমাদের ম্যাক্সিমাম টাইমে কি অ্যাডমিশন টেস্টগুলোতে আসতেছে। সো তোমরা এটা একটু খেয়াল রাখবা, আমাদের যেন লন পেয়ার এবং বন্ড পেয়ার নিয়ে ঝামেলা না হয়।
আচ্ছা, নেক্সট দেখি আমরা মিথেন অণুতে কয়টি বন্ড থাকে এবং সেগুলোর প্রকৃতি কী হবে। মিথেন, দেখো একটা অর্গানিক যৌগ মিথেন CH4, যদি আমি এটা চিন্তা করি CH4 হচ্ছে একটা অর্গানিক যৌগ, তো এইটার মধ্যে আমরা দেখি CH4, দেখো কার্বন, কার্বন কত বলতো? কার্বন হচ্ছে 6, 6 মানে কি 2 আর 4, লাস্ট লেয়ারে কয়টা আছে বলো? 4টা আছে, তাই তো? আচ্ছা, এখন এই 4টা যেহেতু আছে তাহলে এগুলো কি বন্ড তৈরি করবে তুমি বলো? এটা তো ধাতু না, এটা তো অধাতু না, তাহলে অবশ্যই সমযোজী বন্ড তৈরি করবে। এই দেখো কার্বন 4টা, কার্বন হচ্ছে কি করবে 4টা হাইড্রোজেনের সাথে, এ একটা হাইড্রোজেন, এ একটা হাইড্রোজেন, এ একটা হাইড্রোজেন আর এ একটা হাইড্রোজেন, মানে মোট কয়টা হাইড্রোজেন? 4টা। 4টা হাইড্রোজেনের সাথে সে বন্ড তৈরি করছে এবং সেগুলো কি বন্ড? সেগুলো হচ্ছে সমযোজী বন্ড। তাহলে এখানে সমযোজী বন্ড কয়টা আছে বলো? সমযোজী বন্ড এখানে আছে হচ্ছে আমাদের মোট হচ্ছে এখানে 4টা। তাহলে CH4 যোগে কয়টি বন্ড থাকে? 4টা, এবং সেগুলো কি বন্ড? কোভ্যালেন্ট বা সমযোজী বন্ড। এটা হচ্ছে প্রকৃতি হচ্ছে কোভ্যালেন্ট বা সমযোজী বন্ড, কারণ এখানে ইলেকট্রন শেয়ার করে হয়েছে। কয়টা ইলেকট্রন শেয়ার করছে? 4টা। কার সাথে করছে? হাইড্রোজেনের সাথে। সো আমাদের মোটামুটি আমরা আসলে যদি আমরা ইলেকট্রন বিন্যাসটা বুঝতে পারি এবং আমরা বন্ডটা কীভাবে হয়েছে যদি বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা ইজিলি অ্যান্সার করতে পারবো যে আসলে এখানে কি কি বন্ড আছে। আচ্ছা, নেক্সট দেখি আরেকটা, অ্যামোনিয়াম ক্লোরাইড, এই যৌগে কি কি বন্ড আছে। দেখো অ্যামোনিয়াম ক্লোরাইড যেটা যখন আমরা আঁকবো, আমরা যদি অ্যামোনিয়াম ক্লোরাইডটা চিন্তা করি, দেখো এখানে অ্যামোনিয়াম ক্লোরাইড, এই যে NH4Cl, আমরা এই যৌগটা চিন্তা করি, আমরা এটাকে ভেঙে ফেলি যে আসলে কেমন দেখায়। প্রথমে যদি আমরা এটা ভাঙি, ভাঙলে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে অ্যামোনিয়াম আয়ন, এই যে NH4+ আর হচ্ছে কি Cl- ion. আচ্ছা, অ্যামোনিয়াম এবং Cl- এটা কি বন্ড তৈরি করছে বলো? এটা হচ্ছে আয়নিক বন্ড, কারণ প্লাস এবং মাইনাস এই দুটোর মধ্যে কি বন্ড তৈরি হয় বলো? এটা হচ্ছে আয়নিক বন্ড। তাহলে এই দুটোর মধ্যে কি বন্ড আছে আমাদের? Ionic bond. আচ্ছা, এবার তুমি কিন্তু এইটাকে আর ভাঙতে পারবে না, তুমি ভাঙতে পারবে কোনটাকে? এইটাকে। দেখো তো অ্যামোনিয়ামকে ভাঙো তো, এই যে NH3 আর এই যে এখানে একজন লন পেয়ার, তার সাথে এই যে H+ একটা বন্ড তৈরি করছে, সন্নিবেশ সমযোজী বন্ড। দেখো তো তোমরা এটা বুঝছো কিনা? যদি আমি তোমাদেরকে বলি যে এই জায়গাটায় দেখো অ্যামোনিয়া কিন্তু একজোড়া লন পেয়ার আছে, তোমরা কিন্তু একটু আগেই দেখছো নাইট্রোজেন হচ্ছে 7, 7 মানে হচ্ছে 2 আর 5, সে কিন্তু কি করছে বলো? সে হচ্ছে এই যে 5টার মধ্যে 3টা কিন্তু শেয়ার করছে। এই দেখো নাইট্রোজেনে কি হয়েছে দেখো, এই যে একটা দুইটা তিনটা, সে কিন্তু 3টা শেয়ার করছে। কার সাথে শেয়ার করছে? হাইড্রোজেনের সাথে, দেখছো? তাহলে 3টা শেয়ার করছে আর বাকি দুটা কিন্তু সে কাউকে দেয় নাই। এই দুটোকে আমরা কি বলছি? এই দুটোকে আমরা বলছি হচ্ছে লন পেয়ার। তাহলে এখানে লন পেয়ার কয় জোড়া আছে বলো? লন পেয়ার আছে হচ্ছে এক জোড়া। সেই লন পেয়ার দেখো H প্লাসের সাথে কিন্তু কোনো ইলেকট্রন নাই। তাহলে যখন লন পেয়ার দুটো ইলেকট্রন আছে আর H প্লাসে কোনো ইলেকট্রন নাই, এই দুটো কি করবে? বলবে কি ভাই আমার কাছে দুইটা আছে, তোমার কাছে তো একটাও নাই, তা আসো আমরা একটা বন্ড তৈরি করি, সেটা হচ্ছে সন্নিবেশ সমযোজী বন্ড। এটাকে আমরা বলি কোঅর্ডিনেট কোভ্যালেন্ট বন্ড বা সন্নিবেশ সমযোজী বন্ড। দেখো তো এই কথাটা বুঝছি কিনা আমরা, যে এটা হচ্ছে কোঅর্ডিনেট কোভ্যালেন্ট বন্ড বা সন্নিবেশ সমযোজী বন্ড। আর এই যে নাইট্রোজেন, এখানে কি হয়েছে, এখানে কিন্তু তিনটা সমযোজী বন্ড হয়েছে আর দুইটা হচ্ছে কিন্তু আমাদের লন পেয়ার আছে। তাহলে সমযোজী বন্ড কয়টা এখানে? তিনটা। সন্নিবেশ সমযোজী বন্ড হচ্ছে একটা, সমযোজী হচ্ছে এখানে কি তিনটা। তাহলে আমরা দেখতে পেলাম যে সমযোজী বন্ড তিনটা, সন্নিবেশ বন্ড হচ্ছে সন্নিবেশ সমযোজী বন্ড হচ্ছে একটা, আর আয়নিক বন্ড হচ্ছে এখানে একটা। এটা কি বন্ড? এটা হচ্ছে আয়নিক বন্ড। তাহলে আয়নিক বন্ড হচ্ছে আমাদের একটা। তাহলে আমাদের মোটামুটি আমরা বুঝতে পারছি যে আয়নিক হচ্ছে একটা, সন্নিবেশ সমযোজী হচ্ছে একটা, আর সমযোজী বন্ড হচ্ছে তিনটা। তার মানে যদি এরকম কোনো কোশ্চেন তোমাকে দেয় যে এই যৌগের মধ্যে কি কি বন্ড আছে, তুমি জাস্ট কি করবা, ওই বন্ডটাকে ভেঙে ফেলবা, ওই যৌগটাকে ভেঙে ফেলবা, ভেঙে ফেলে স্টেপ ওয়াইজ ওয়াইজ আসবা, দেখবা তুমি কিন্তু কোনটার মধ্যে কি কি বন্ড আছে বের করে ফেলতে পারবা। আচ্ছা, তো আরেকটা দেখি আমরা, হাইড্রোকার্বনের দহন বিক্রিয়া লিখো। ঠিক আছে, হাইড্রোকার্বনের কি বিক্রিয়া? দহন বিক্রিয়া। হাইড্রোকার্বন মানে কি? কার্বন এবং হাইড্রোজেন নিয়ে যে বিক্রিয়াটা হয়, যে যৌগটা হয়, তাকে আমরা বলি হাইড্রোকার্বন। এখন দহন মানে কি? তোমাকে অবশ্যই অক্সিজেনের সাথে বিক্রিয়া করতে হবে। আচ্ছা, দহন বিক্রিয়া কি হয়? ওই যৌগে যে মৌলগুলো থাকে তাদের অক্সাইড তৈরি হয়। এই দেখো আমরা অক্সাইড তৈরি করে ফেলছি। তাহলে কম্বাসন বিক্রিয়া সবসময় কি হবে? যে যৌগটা তুমি কনভার্সন করবা সেই যৌগটা হচ্ছে কি অক্সাইড তৈরি হবে। এখন C2H6, এখানে কার্বন কয়টা? দুইটা। তাহলে আমাকে সমতা করতে গেলে এখানে কত দেওয়া লাগবে? এখানে 2 দেওয়া লাগবে। এখানে কত দেওয়া লাগবে? 3 দেওয়া লাগবে, কারণ 3 দুগুণ 6। আর এখানে অক্সিজেন কয়টা হয় দেখো তো, 2 দুগুণ 4 আর 3 7, তাহলে 7/2। এখন দেখো তুমি কিন্তু একটু হিসাব কিতাব করে বের করে ফেলছো। যদি এরকম না দিয়ে একটা কঠিন যৌগ দেয়, অনেক বড় যৌগ দেয়, তাহলে আমরা কিটা মনে রাখতে পারি? আমি সংক্ষেপে এভাবে মনে রাখতে পারি, যদি কোনো হাইড্রোকার্বন CXHY হয় এবং তুমি যদি এটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করো, তাহলে আমার যে CO2 হবে, আমার যে H2O হবে, এটা কিন্তু আসলে একটা নিয়ম ফলো করবে। সেই নিয়মটা হচ্ছে কি দেখো, সেই নিয়মটা হচ্ছে এখানে হবে হচ্ছে x, এখানে হবে হচ্ছে y/2, আর এখানে হবে হচ্ছে x plus y/4। এইটা হচ্ছে কোনো একটা হাইড্রোকার্বনকে যখন তুমি কম্বাসন করবা, তোমার সেই কম্বাসনের জেনারেল ফর্মুলা। তুমি এই ফর্মুলার মধ্যে জাস্ট বসায় দাও, দেখো x সমান হচ্ছে 2 আর y সমান হচ্ছে 6। তুমি যদি বসাও দেখো তুমি এখান থেকে পেয়ে যাবা যে আসলে আমাদের কতটুকু CO2 হবে, কতটুকু পানি হবে। সবাই কি বুঝতে পারছি? তাহলে আমরা কিন্তু এইভাবে যে কোনো একটা হাইড্রোকার্বনের সমতা করে ফেলতে পারি। তাহলে দেখি আমরা একটা করি, মনে করো তোমাকে আমি দিলাম C3H8। আচ্ছা, আমরা কম্বাসন বিক্রিয়া করি, এখানে আমরা O2 দিলাম, এখানে দিচ্ছি হচ্ছে আমরা CO2, এখানে দিচ্ছি হচ্ছে আমরা H2O। দেখো তো সমতা করলে কি পাচ্ছি আমরা, এখানে আমাদের কতটুকু হচ্ছে CO2, CO2 হচ্ছে আমাদের 3, আর এই যে x, আর ওইটা হচ্ছে y/2 মানে হচ্ছে 8/2, আর এটা হবে x plus y/4 মানে হচ্ছে 3 প্লাস 8/2। জাস্ট তুমি বসাও, দেখো তোমার এটা অ্যান্সার চলে আসছে।
কি অনেক মজা না? দেখো তো, হ্যাঁ অনেক মজা। তুমি কেমিস্ট্রি যদি অনেক মজা করে পড়তে পারো তাহলে অনেক মজা, আর যদি তুমি কেমিস্ট্রিকে ভয় পেয়ে যাও তাহলে কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। আমরা যেটা করি, আমরা আসলে এইচএসসি পরীক্ষাতে দেওয়ার পরে আমরা মাঝখানে একটা গ্যাপ পাই, আমরা এই টাইমটাতে জাস্ট ফ্রি মোডে থাকি। বাট যখন আমরা কলেজে ভর্তি হয়ে যাই, কলেজে ভর্তি হওয়ার পর যেটা হয় যে আমাদের দাম করে আমরা আসলে পুকুর থেকে সাগরের মধ্যে এসে পড়ি, ঠিক আছে? কারণ আমাদের আসলে সিলেবাসটা অনেক বেশি, আমরা কিন্তু আসলে এই সিলেবাস শেষ করতে আমাদের যে টাইমটা আছে এটা কিন্তু অনেক কম টাইম। আরেকটা জিনিস আমাদের মেইন প্রবলেম হয়ে গেছে, আমরা আসলে শর্ট সিলেবাস করে আসছি, কিন্তু যখন আমি কলেজে আসবো আমরা কিন্তু ফুল সিলেবাস। সো এই জিনিসটা তোমাদের অনেক ঝামেলা করবে, তো যার কারণে কিন্তু আমি তোমাদেরকে এই বেসিক ক্লাসগুলো নিচ্ছি। সো তুমি যদি এই ক্লাসগুলো একটু রেগুলার ফলো করতে পারো, আমার মনে হয় না যে তোমার হচ্ছে আসলে খুব বেশি প্রবলেম থাকবে, বুঝছেন? আপনি আসলে মোটামুটি খুবই মানে সহজে হচ্ছে দেখবেন যে আপনার তুমি যদি মোটামুটি ক্লাসগুলো রেগুলার করো, রেগুলার যদি ক্লাসগুলো করো, দেখবা যে আসলে তোমার মানে মোটামুটি অনেক প্রবলেম সলভ হয়ে গেছে এই টপিকগুলোর উপরে। যার কারণে আমি তোমাদের এইচএসসি সিলেবাস শুরু করার আগে আমি তোমাদেরকে জাস্ট এটার বেসিকের উপরে ক্লাস নিচ্ছি। এই ক্লাসগুলো তুমি যদি রেগুলার করো তাহলে দেখবা যে আসলে কেমিস্ট্রি জিনিসটা আসলে অনেক মজার, বুঝছেন? কোনো কঠিন কোনো কিছু না। সো আমি তোমাদের A to Z একদম এইচএসসি পর্যন্ত বা অ্যাডমিশনের আগ পর্যন্ত তোমাদের কেমিস্ট্রি যতগুলো প্রবলেম থাকবে আমি সলভ করে দিব, বাট তোমরা ক্লাসটা রেগুলার করবা। আমার রিকোয়েস্ট হচ্ছে তোমরা ক্লাস রেগুলার করবা। আর যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে, কোনো প্রবলেম থাকে, জাস্ট কমেন্ট বক্সে যেয়ে আমাকে জানাবা যে স্যার এইটা সমস্যা হয়েছে বা এটা আমরা পাই নাই বা এটা প্রবলেম হয়েছে। আমি যখনই তোমাদেরকে টাইম পাবো তখন এদিকে রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে? ওকে, thank you সবাইকে, আসসালামু আলাইকুম।